কিছু না পায়, আর রাত্রে এসে ভোরবেলায় যদি সে জামানার কুতুব হয়ে যায়, রাগ হবে না? ও পেলু আর আমি পালাম না, এই দরবারে আমি আর থাকবো, পোটলা পুটলি সব বসিয়ে। আরে দিন দুনিয়া সব পাওয়া যায় তোমারই এক চাহনে, মুর্শিদ তোমায় না চিনে আমি সব হারা হয়েছি গো মুর্শিদ তোমায় না চিনে। দিন দুনিয়া সবই পাওয়া যায় মুর্শিদের এক চাহনে, মুর্শিদ তোমায় না চিনে। আমি নবীর উম্মাত হয়ে এলাম, ওগো সেই নবীকে না চিনিলাম রে। আমার জীবন না সবিলাম কি হবে শেষের দিনে, মুর্শিদ তোমায় না চিনে। আমি সব হারা হয়েছি গো মুর্শিদ তোমায় না চিনে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো। আওয়াজ নাই, যার প্রেম যত আওয়াজ হবে তত। হরদম জবান সে নিকালো শফিউনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝলেননি, এখন পোটলা বহন সব বসিয়ে নিয়েছে, বলে আর থাকবে না দরবার, তিরিশ বছর ধরে পেলাম না, রাতে এসে যদি সকালে জামানার কুতুব হয় হুজুরের কথায় দিয়ে যেতে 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 ক্লান্ত হয়ে গেছে, বয়স তো হয়েছে তিরিশ বছর রান্না করছে বাবুর্চি গাউসে আজমের দরবারে। গাছতলায় গিয়ে একটা ছায়াতে বসে গেছে, আর একটু কষ্ট ক্লান্ত শরীর, চোখে তন্দরা এসেছে। আর তন্দরা যখন এসেছে মনের ভিতরে রাগ, তাই আমি বলছি পাগলা কাঁদিস না রে গাছতলায়, হে বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। এখন ও বেটা ওখানেই বসে তন্দরা ঘুমিয়ে আছে। এমন সময় তন্দরা যখন এসেছে তখন আল্লাহ তাকে স্বপ্ন দেখাচ্ছে। জোরে বলেন, কি গো, আপনার আমার মধ্যে কি আছে? লতিফা ছয়টা আল্লাহ দিয়েছেন, পাঁচটি লতিফাকে জিন্দা করতে হবে। আত্মা আছে আমাদের মধ্যে, রুহ আছে। আত্মা আবার দুই ভাগে ভক্ত, এক হলো জীবাত্মা আর একটা হলো পরমাত্মা। বাবাজি আপনি জীবাত্মা নিয়ে ঘুরে এখানে এসেছেন, যা যখন আপনি বিছানায় ঘুমাবেন পরমাত্মাতে আপনাকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। দেহে কে বা ঘুমায় কে বা জাগে, দেহে কে বা ঘুমায় কে বা জাগে, কে তোমায় দেখায় শপথ, এ বেলা তোর দেহের খবর জেনে নে রে মন। এ বেলা তোর দেহের খবর জেনে নে রে মন। আগুন পানি মাটি বাতাস, নাফসে আম্মারা, লতিফায়ে কাল, লতিফায়ে সির, লতিফায়ে রূহ, লতিফায়ে খফি, লতিফায়ে আকফা। এ বেলা তোর দেহের খবর জেনে নে রে মন। তোমায় কে বা ঘুমায়, দেহের কে বা ঘুমায় কে বা জাগে, দেহের কে বা ঘুমায় কে বা জাগে, কে তোমায় দেখায় স্বপন, এ বেলা তোর দেহের খবর জেনে নে রে মন, খেপা মন, এ বেলা তোর দেহের খবর পীর ধরে জেনে নে রে মন। বুঝলেন, অনেক কথা বলবো, কত তত্ত্ব। এখন ওই বেটা ওই গাছতলায় স্বপ্নে দেখছেন সত্তর জন আল্লাহর কুতুব বন্ধুরা গাছতলা ঘিরে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সত্তর জন ঘিরে নিয়েছে। সত্তর জন ঘেরার পরে আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার সত্তরটি প্লেটে এসেছে। আবার দেখছেন একটা বেশি, একাত্তর। ওনাদের মধ্য থেকেই বলছেন আজকে নিয়মের বেশি কেন, একটা বেশি? ওনাদেরই মধ্য থেকে একজন বলছেন সামনে গাছতলা একজন বসে আছে, দেখছেন? হ্যাঁ তো পাচ্ছি, ওনার জন্য খাবার। সুবহানাল্লাহ বলেন। কার জন্য? ওনার জন্য। তো উনি আবার কে? তখন ওনাদের মধ্য থেকে বলছে জানেন না, খেয়াল করেন, আমরা যখন কুতুবিয়াত পাই তখন গৌসে আজম বলে দিয়েছিলেন আমাদের সত্তর জনের সর্দার হলো ওই গাছতলায় ঘুমাচ্ছে। পাগলা কাঁদিস না রে গাছতলায়, আল্লাহর ওলির নাম নিলে আল্লাহ পাওয়া যায়। খেপা কাঁদিস না রে গাছতলায়, দেওয়ানজির নাম নিলে আল্লাহ পাওয়া যায়। বড় পীরের আছে ঘটনা, একদিন তিনি খাচ্ছিলেন খানা, বড় পীরের আছে ঘটনা, একদিন তিনি খাচ্ছিলেন খানা, এ হাড্ডি থেকে মুরগা জিন্দা করে হাতের ইশারায়। এ বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়, খেপা কাঁদিস না রে গাছতলায়, আল্লাহর ওলির নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আমার বড় পীরের নিশান চোরকে কুতুব বানাত, হে মুর্দা জিন্দা করেন তিনি হাতের ইশারায়। এ বড় পীরের নাম নিলে আল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। বেটা ঘুম যেই ভেঙেছে তো ভেঙি দৌড়, পোটলা নিয়ে দৌড়। গাউসে আজম মজা পান্না পান্না পান্না, একটু জোরে বলা যাবে না? আমরা শুধু নূর নবীজির কিয়াম করি। জোরে হবে না আসতে হবে? জোরে হবে। আমরা শুধু নূর নবীজির কিয়াম করে, আমরা শুধু নূর নবীজির দরুদ পড়ে, আমরা শুধু নূর নবীজির দরুদ পড়ে, ঠিক না? যার প্রেমে পাগল হলো, যার প্রেমেতে হয়ে গেল সারা জগৎ দিওয়ানা, আমাকে পাগল করেছে আরো বেরোই, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মেহবুব আলম ভাই মালদা থেকে এই মানে সেই কত ঘন্টা কষ্ট করে এই যেতে আপনাদেরকে বক্তব্য শুনিয়েছে, তারপরও বাড়ি যাচ্ছে না, আপনাদের মায়া বসে আছে। বুঝেছেন? আমার আমিরুল ভাই চতুর্বেদী সাহেব তিনি মনে হয় আসার মতো অপেক্ষারত আছেন, সুন্দর বক্তব্য রাখেন, আপনারা জানেন, ইউটিউবে শুনছেন, ইন্টারনেটের মাধ্যমে। এনারও অনেক আছে। মেহবুব আলম বিশ্বের প্রেমিক মেহবুব, সুবহানাল্লাহ, ওরে বাবারে কত ভালোবাসা আল্লাহ হায়াতে এই রূপ ভাবে শুধু ইনি বলে না, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আহলো সুন্নাত আল জামাআতের সমস্ত উলামা, হাফেজ, ফুকাহা সকলের হায়াতে তাইয়্যিবা দান করুন। আরো জোরে বলুন আমিন। হে বাবা, যারা ওয়াহাবি হিরো আছে তারা জিরো বেনে যাক, আর সুন্নি যারা জিরো আছে আল্লাহ আহলে পাকে সাদকায় হিরো বানাইয়া দাও। ঠিক নি? আব্বা রাগ করেন। এখন পৃথিবীর জমিনে আমাদের উচিত হবে আল্লাহ ওয়ালাদের সঙ্গ লাভ করা, তাছাড়া দূরে আসা যাবে না। শাজারায়ে তাইয়্যিবা যাদের, তাদের সঙ্গে আমরা শুধু কি তাই নাকি? আমার গৌসে আজমের পাওয়ার এতটুকু না বাবা, গৌসে আজমের পাওয়ার অন্যরকম। আল্লাহ পাক আল্লাহ তাআলা কাদেরিয়া তরিকা যার ভিতরে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার গৌসে আজমকে আপনার খাস করে এগারো শরীফকে আতা করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা আমার গৌসে আজম তো আল্লাহর ওলি, আমার গৌসে আজম আল্লাহর ওলি। শোনেন, আল্লাহর ওলিদের কারামাত। আল্লাহ পাক আল্লাহ তাআলা মুর্দা জিন্দা করেন, কিন্তু জিন্দা আল্লাহ করেন। কখনো নবীদেরকে আল্লাহ পাক বলেছেন, দায়ী করেছেন, কখনো ফেরেশতা ইসরাইলকে দায়ী করেছেন, কখনো আপনার কিনা হাড্ডিকে আল্লাহ ওসিলা বানিয়েছেন, কখন আল্লাহ নিজেকে ওসিলা করেছেন। হে বাবাজি আমার, আল্লাহ কোরআনে স্পষ্ট করে প্রমাণ রয়েছে, মৃত্যু দান আল্লাহ, জীবিত করেন আল্লাহ, কিন্তু আল্লাহ পাক বিভিন্ন সময়ে বিভিন্নদের উপরে দায়ী করেছেন। জোরে বলুন। এ প্রসঙ্গে একটা ঘটনা মনে মনে পড়ে বাবা, আমি যেন কি একটা বলতে গিয়ে দিকে এসেছি, এর আগে একটা কিছু বলছিলাম, স্মরণ আসেনি, ভুলে গেছি মনে হচ্ছে, যেন লাইন একটু সরে যাচ্ছে, কিন্তু অলিদের কারামাতি থাকছে। আমার গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার গৌসে আজম আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন, আওলাদে পায়াত। আব্বাজি আমার সোনামানিক গাউসে আজম বাগদাদের জমিনে আছেন। বাসরা নগরে একজন মহিলা, তার আদরের সন্তান, আদরের একটি কম বাচ্চা হয়েছে। ওই সন্তানটা দুনিয়া থেকে মৃত্যুবরণ করে গেছে। যখন এই সন্তান মৃত্যুবরণ করার পরে মা জননী, মা জননী তার সন্তানকে ছাড়তে চায় না। এলাকাবাসী এসে বলতে চাচ্ছে, ও গো মা, তোমার সন্তানটা দাও, আমরা গোসল করে তাকে দাফন কাফনের ব্যবস্থা করি। মা বলে, সম্ভবপর নয়, আমি তাকে পেটে ধারণ করে লালন, আমি কষ্ট করে তাকে পেটে ধারণ করেছি, দুনিয়ার জমিনে জন্ম নিয়েছে, আমি স্তনের দুধ পান করিয়ে করিয়ে তাকে লালন পালন করি, এখন মারা গেছে। আমি মা যতদিন বাঁচবো আমার কোল থেকে বাচ্চা ছাড়বো না। বাজি আমার সোনা মানিকের, এই কথা যখন এই মা বলেছে, তখন এলাকার মানুষেরা জোর করে তার কাছ থেকে ছিনিয়ে নিতে গেছে বাচ্চাটাও, কারণ মরা বাচ্চা মরে গেছে, পচে যাবে, গলে যাবে, ফুলে যাবে, দুর্গন্ধ হবে। এই বাচ্চাটাকে আপনার মা ছাড়বে না। এলাকাবাসী জোর করে যখন নিতে যায়, মা পালাতে শুরু করে দিয়েছে। বাবা পালাতে পালাতে মা পালিয়ে যায়, বাচ্চা কোলে করে নি পালাতে পালাতে বাজারের কাছে গিয়েছে। মনে করুন আপনাদের বাজার কি বাজার? কেশপুর বাজার। কেশপুরে চলে গেছে। কেশপুরে তো সব সময় লোক দশ বিশ শতখানি লোক পাওয়া যায়।
এখন বাবা লোক পিছন দাও, এই ধরো ধরো ধরো। এখন লোক সব জড়ো হয়ে গেছে, ধরেছে। এমন সময়তে মাকে বলছে, ব্যাপার কি, তুমি কেন তোমার বাচ্চা দাও না, মারা বাচ্চা কেন নিয়ে যাও? বলে আমি আমার বাচ্চাকে নিয়ে থাকবো যতদিন বাঁচি। আমার মা, আমি মা, আমার বেদনা, আমার মায়া লাগে, আমার কষ্ট লাগে, আমি ছাড়বো না। এমন সময়তে ওই জায়গার মানুষেরা জিজ্ঞাসা করছেন, আপনি কি চান? সঙ্গে সঙ্গে বলেন, আমি আমার বাচ্চা জীবিত চাই। ওই মেহফিলে, ওই মজলিসে গাউসে আজমের একজন মুরিদ উপস্থিত ছিলেন। ওই মুরিদটা ডাক দিয়ে বলে, মা যদি তুমি এই বাচ্চাকে জীবিত চাও তাহলে তুমি বাগদাদে চলে যাও। কোথায় যাবে? কোথায় যাবে? বাগদাদে চলে যাও। মা জননী বেটার মায়াতে মোহাব্বতে এখন বাগদাদের দিকে যাবে। তার আগে জিজ্ঞাসা করছেন, বাগদাদে গেলে কি হবে? বলে ওইখানে আল্লাহর ওলি আছেন, যার নাম হলো মাইনুদ্দিন জেলানি, আব্দুল কাদের জেলানি গেলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি প্রতিদিন আসর নামাজের পরে বাগদাদের মসজিদের নিকটতম ছোট্ট ছোট্ট ঝুপড়ি আছে, ছোট ছোট গাছ, একটু জঙ্গল আছে, ওই জঙ্গলের দিক দিয়ে একটু আপনার কিনা দূরের দিকে চলে যান। ওনার সঙ্গে চল্লিশ জন ওনার মুরিদ থাকেন, চাহনেওয়ালা থাকেন। এখন ওই জঙ্গলের কাছে এসে উনি যেন কি বলেন, মুরিদের দিকে তাকান আর চল্লিশ জন বেহুশ হয়ে যান, ইয়ানি কে মৃত্যুবরণ করেন। উনি ওনার কাজ সেরে এসে ওইখানে এসে আবার কি যেন বলেন, সঙ্গে সঙ্গে আবার চল্লিশ জন জীবিত হয়ে যান। ওগো মা জননী, আমার মনে হয় জামানার গৌস যখন বেরিয়ে চল্লিশ জনাকে মেরে ফেলে দেবেন, আবার মরার পরে যখন উনি ওনার কর্ম সেরে ওখানে এসে জীবিত হওয়ার কথা বলবেন, ওই পাশে আপনার বাচ্চাগুলো শুইয়ে দেবেন, আপনার বাচ্চাকে শুইয়ে দেবেন, জীবিত হবে, তাহলে আপনার বেটাও জীবিত হয়ে যাবে। মরা মা বাঁচা মরা খেলা আল্লাহর ওলির খেলা। এজন্য বলেছে, কেউ পারে না বুঝতে আমার পীর মুর্শিদের খেলা, জোর করে বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ পারে না বুঝতে আমার গৌস পাকের খেলা। ছত্রিশ বছরেও কারো জ্ঞান কি ফোটে না, ছয় মাসের কালে আবার পায় যে ষোলো আনা। যার ইচ্ছা তারে দিয়া, যার ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা। নাকি জোরে বলুন না। ওরা বললেন আমিনুদ্দিন গান গাইছে রে, গান না রে, এটা জ্ঞান। তোমার ভিতরে যখন কলব এখানে প্রতিষ্ঠিত হবে, রুহু আর কলব ইল্লাল্লাহ, এরপরে দুই স্থানের মাঝে আছে লতিফায়ে সির, এ সির জিন্দা হবে। লতিফায়ে খফি, যেটা দিয়ে তুমি সেজদা দাও, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাত, কাকে ভয় করে সেজদা দাও? রবকে। সামনে রোজা, রমজান মাস, রোজা রেখেছে, সারাদিন খায় না, পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে, ক্ষুধায় পেট চিচি করছে, ঘরে খাবার আছে খায় না, খেতে তো পারতো, সবাই জানতো রোজা আছে, খায় না, কাকে ভয় করে? পান করে না কেন? কাকে ভয় করে? আল্লাহ। আল্লাহ বলেন রোজা আমার, বদলা আমি আল্লাহ নিজে। যে রোজা রাখে আমি আল্লাহ তাকে আপন করে নেই, আমি আল্লাহ তার হয়ে যাই। একটা সেজদা যদি দেয় সতেরোশো, আমি আল্লাহ পাক তার নামায় আমলে নেকি দান করি। জান্নাতে তার জন্য মহল তৈরি হয়, আর প্রত্যেক মানে ওই জান্নাতে মহলে সত্তর হাজার দরজা থাকবে, প্রত্যেকটি দরজা দুই পিঠ আমি আল্লাহ সোনা জহরাত দিয়ে তৈরি করে রেখেছি। একটি সেজদার বিনিময়ে রমজানুল মোবারক মাসে যদি এত বরকত হয়, তা যারা গোটা জীবনটাই সেজদা করে কাটিয়েছেন তাদের অবস্থা কি হবে? খেয়াল করেন, কল্পনাতে। আব্বাজি আমার সোনা মানিক, এখন হুকুম যখন হলো, কথা যখন উনি শুনলেন, ঠিক আছে, এখন উনি বেটাকে নিয়ে কোলে করে বাগদাদের দিকে রওনা দিয়েছেন। জোরে বলুন, কোথায় কোথায়? বাগদাদের দিকে রওনা দিয়েছেন। বাগদাদে রওনা দিয়ে দেখেন বাগদাদ শরীফে, বাগদাদ শরীফে যখন পৌঁছিয়েছেন ঠিক নিয়ম অনুযায়ী আসরের আগে উনি ঝোপের মধ্যে লুকিয়ে আছেন। আযান হলো বাগদাদের মসজিদে, আযান শুনলেন, আযানের পরে জানে সালাত হবে, সালাত হলো, নামাজ হয়ে গেল। অপেক্ষা করেন কখন হুজুর আসবেন। সত্যই ওই কথা অনুযায়ী হুজুর বেরিয়ে এসেছেন। ওনার পিছনে চল্লিশ জন খাদেম আছেন, এক দুই করে আবার খাদেমগুলো গুনতেছেন। এ বাবা ঝোপের মধ্যে লুকিয়ে আছেন। এমন সময়তে আপনার কিনা দেখা গেল, হে বাবাজি সোনা মানিকেরা, এমন সময়তে দেখা গেল ওই পৃথিবীর জমিনে মা জননী জঙ্গলে বসে বসে হুজুরের ফলো করতেছেন। কখন হুজুর? আজ চল্লিশ জন খাদেম গুনে গুনে চল্লিশ জন পেয়েছেন, উনি লুকিয়ে আছেন। যেই ওই জঙ্গলে ঝোপের কাছে এসে বলছেন ছোট ছোট গাছ আছে,
পীর মুর্শিদ কা দামন হযরতে সৈয়দুনা আকবর দিওয়ানজি পিয়ার উর্স মুবারক, হযরতে সৈয়দনা আকবর দেওয়ানজি পিয়ার উর্স মুবারক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব হযরত মাওলানা আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, জনাব হযরত মাওলানা আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন
মহব্বতে দরুদ শরীফ। আপনারা আমার সঙ্গে সালাম পড়ুন। ইয়া নবী,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে দেখা দাও আশিকদের সাথে ডেকে না রওজাতে দরুদ সালাম দিতে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাবাজি মাওলানা সাহেব এসে গেছে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদবের কারণে তাহরিমা বাদ দিয়ে আমরা আদবের কারণে আদবের জায়গা আদবের সঙ্গে বসে যান।
ভুল ভাঙবে রে সেদিন, যাবি যেদিন গোর মাঝারে, ভুল ভাঙবে রে সেদিন, তোর পোড়া হবে সকল আশা, ওরে কম বখত কামিন, ভুল ভাঙবে রে সেদিন। হাদিস কোরআন গাদার গাদা জগতে পাঠালেন খোদা, আলেমে বুঝালেন সদা, মানলি না রে ও কমিন, ভুল ভাঙবে রে সেদিন, যাবি যেদিন গোর মাঝারে, ভুল ভাঙবে রে সেদিন। বাপজি খেয়াল করেন, একদম শেষ কলি বলছি, অনেক লম্বা গজল কিন্তু খুব ছোট্ট করে দিই। খোদা তাআলা দয়া করে জ্ঞান বুদ্ধি দিয়াছেন তোরে রে, আল্লাহ তাআলা দয়া করে জ্ঞান বুদ্ধি দিয়াছেন তোরে রে, চলবি সৃজন বিচার করে, চলবি সৃজন বিচার করে, তবু হয়ে রইলি বুদ্ধিহীন, ভুল ভাঙ বেড়ে সেদিন, যাবি যেদিন গোর মাঝারে, ভুল ভাঙবে রে সেদিন। এই দুনিয়াটা হলো পরীক্ষা জায়গা, পরীক্ষা জায়গা। মুমিনদের জন্য কয়েদখানা আর কাফেরদের জন্য স্বর্গের জায়গা। তাহলে কয়েদখানায় যে যেমন আসামি তার তেমন শাস্তি। আপনি নিজেকে আগে জিজ্ঞাসা করুন, আমি কিসে আছি, কোন জুলুমে আছি, সেইরূপ শাস্তি। কিছু করার নেই। এখন বলছে হুজুর আমি যত নামাজ পড়ি তত বিপদ হয়, কয়েদখানায় আবার শান্তি। যাই হোক, আল্লাহ আমাদের পরীক্ষায় যেন পাশ করার তৌফিক দান করেন। ইশকে আহলে বাত এবং ইশকে আউলিয়া, মুর্শিদের ইশক, তরিকাতের আদব মোহাব্বত নিয়ে ইমানটুকু নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ এই মাজুরিয়া গ্রামের মানুষ ও আশেপাশের দূর দূরান্তের মানুষ যারা আজকে উপস্থিত হয়েছেন, আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দাও, আমাদেরকে আহলে পাকের পাগল বানিয়ে দাও, আলেম ওলামাদের খেদমত গুজার বানিয়ে দাও। যতদিন বেঁচে থাকি আল্লাহ তোমার বন্ধুদের প্রেম নিয়ে বেঁচে থাকতে পারি তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন। अल्लाहुम्मा सल्ली व सल्लिम बारिक अला सय्यिदिना मौलाना मुहम्मद बारिक व सल्लिम। सल्लु अलैहि सलातु व सलाम अलैका या रसूल अल्लाह। इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शही मुश्किल कुशा के वास्ते, करबला या शहीद करबला ते वास्ते। आखिरी दवाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन सुम्मा आमीन। बहक ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। नारे तकबीर, नारे तकबीर। हज़रत मौलाना महबूब आलम साहेब, हज़रत मौलाना।